দর্শক, স্বাগত জানাচ্ছি মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল newsnow24.com এর নিয়মিত আয়োজন নিউজনাউ সকালে। সাথে আছে আমি শাহরিনা হক আদর। নিউজনাউ সকালে আমরা চেষ্টা করি দেশের গুরুত্বপূর্ণ অনলাইন গণমাধ্যমগুলোর প্রধান প্রধান সংবাদগুলো আপনাদের সামনে বিশ্লেষণের। চলে যাব মূল আয়োজনে। শুরুতে আমার হাতে রয়েছে প্রথম আলো, দেখে নেব সেখানে কি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। প্রথম আলোর প্রধান এবং গুরুত্বপূর্ণ শিরোনাম, ডিসেম্বরে টিকা দিতে শুরু করবে যুক্তরাষ্ট্র, জার্মানি এবং যুক্তরাজ্য। আমরা জানি যে করোনা ভাইরাসের যে দ্বিতীয় ঢেউ শুরু হয়েছে সেখানে করোনার তাণ্ডব খুব জোরালোভাবে শুরু হয়েছে বলা যায়। প্রতিদিন 7-8 হাজার এবং কখনো 11,000-এর বেশি মৃত্যু ঘটছে এবং আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সেক্ষেত্রে এখন প্রতিরোধ এবং টিকা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই আমাদের সামনে। এখানে ডিসেম্বর টিকা দিতে শুরু করবে যুক্তরাষ্ট্র, জার্মানি এবং যুক্তরাজ্যের মতো উন্নত দেশগুলো নিয়ে মোটামুটি এখনো নিশ্চয়তা না এলেও একটি সম্ভাবনার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্রের আগেই ফাইজার ও বায়ো এনটেকের টিকার অনুমোদন নিয়ে দিতে পারে যুক্তরাজ্য। এজন্য আগামী 1 ডিসেম্বরের মধ্যে ন্যাশনাল হেলথ সার্ভিসকে প্রস্তুত থাকতেও বলা হয়েছে। একটি প্রতিবেদনে জানা গেছে, সরকারের একাধিক সূত্রের বরাতে এ সপ্তাহে টিকার অনুমোদন মিলে যেতে পারে। যুক্তরাজ্যের নিয়ন্ত্রকেরা টিকার আনুষ্ঠানিক মূল্যায়ন শুরু করতে চলেছেন। মোটামুটি আনুষ্ঠানিকতা চলছে, শুধুমাত্র এখন একটি আনুষ্ঠানিক ঘোষণা অপেক্ষা শুধুমাত্র। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, মার্কিন নির্বাচনের মন্ত্রিসভার প্রথম সদস্যের নাম ঘোষণা করতে যাচ্ছেন বাইডেন। আনুষ্ঠানিকভাবেই বাইডেন পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন এবং প্রথমেই তিনি মন্ত্রিসভার প্রথম সদস্যের নাম ঘোষণার মাধ্যমে তার আনুষ্ঠানিকতা শুরু করছেন ক্ষমতার। তার মন্ত্রিসভার অন্তত একজন গুরুত্বপূর্ণ সদস্যের নাম ঘোষণা করতে চলেছেন বাইডেন। কমলা হ্যারিস প্রশাসনের হোয়াইট হাউসের chief of staff John Klein জানিয়েছেন, বাইডেন তার মন্ত্রিসভার প্রথম গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম ঘোষণা করবেন। তবে কোন মন্ত্রণালয়ের কার নাম ঘোষণা হচ্ছে তা জানার জন্য যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় 24 নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ আর একদিন পরে জানা যাবে মন্ত্রিসভায় কে হতে যাচ্ছেন প্রথম সদস্য। এর পরের গুরুত্বপূর্ণ সংবাদ, কোভিড ভ্যাকসিন কিভাবে বিতরণ করা হবে, এটি একটি যে শঙ্কা ছড়াচ্ছে, কিভাবে বিতরণ হবে তা নিয়ে পুরো বিশ্বই একটা তোলপাড় চলছে। এখন দেখা যাক, সময় গেলে সেটা হয়তো জানা যাবে।
বিপণী বিতানে স্বাস্থ্যবিধি অভিজাত কড়াকড়ি, সাধারণের শিথিল। রাজধানীর অভিজাত বিপণী বিতানগুলোয় স্বাস্থ্যবিধি মানার ক্ষেত্রে কড়া ব্যবস্থা নিশ্চিত করেছে মার্কেটগুলোর কর্তৃপক্ষ। মাস্ক পরা ছাড়া বা হ্যান্ড স্যানিটাইজার করে তাদেরকে বিপণী বিতানগুলোতে ঢুকতে হচ্ছে এবং কড়াকড়ি মাস্ক না পরলে জরিমানারও বিধান রয়েছে বলে আমরা জানতে পেরেছি। ডোপ টেস্টে ফাঁসলেন 68 পুলিশ সদস্য। আমরা একটু প্রতিবেদনটি দেখে নেব। মাদক সেবনের দায়ে কনস্টেবল থেকে উপপরিদর্শক পদমর্যাদার এসব পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে পুলিশ সদর দপ্তরের মধ্যে বেশ কয়েকজনকে চাকরি থেকে চূড়ান্তভাবে বরখাস্ত করা হয়েছে বলে জানা গেছে। এটি একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখন পর্যন্ত অভিযুক্ত 68 জনের মধ্যে চূড়ান্ত বরখাস্ত করা হয়েছে 10 জনকে, সাময়িক বরখাস্ত 18 জনকে। এর বাইরে 43 জনের বিরুদ্ধে বিভাগীয় মামলা রুজু করা হয়েছে বলে জানা গেছে। দর্শক, এই ছিল প্রথম আলোর গুরুত্বপূর্ণ সংবাদগুলো। আমরা এবার দেখে নেব বিডি নিউজ 24-এ কি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। তাদের প্রধান শিরোনাম, সেই জমি ফের হাজী সেলিমের দখলে। আমরা কিছুদিন থেকে হাজী সেলিম এবং তার ছেলের যত দুর্নীতি এবং অপকর্মের হিসাব পাচ্ছিলাম, এখানে তাদের একটি বিশেষ ফলো আপ নিউজ এসেছে। ছেলে ইরফান সেলিম গ্রেপ্তারে হাজী মোহাম্মদ সেলিম বিপাকে পড়ার পর পুরান ঢাকার তার দখল থেকে নিজেদের দাবিকৃত একটি জমি উদ্ধার করেছিল অগ্রণী ব্যাংক কর্তৃপক্ষ। কিন্তু মাস না গড়াতেই এই সংসদ সদস্য সেই জমি আবার পুনর্দখল করে নিয়েছেন। তার এই বিতর্কের মাঝখানেও তিনি তার জমি পুনর্দখলের প্রক্রিয়া এখনো থামাননি এবং সেটি চালিয়ে যাচ্ছেন। এটি তাদের একটি বিশেষ প্রতিবেদন। Facebook.com বিডির বিরুদ্ধে ফেসবুকের মামলা। সৌদি যুবরাজকে ঢাকায় আমন্ত্রণ। এটি সব গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলোতেই এসছে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul Momen. ঢাকায় দেশটির রাষ্ট্রদূত সাক্ষাৎ করতে এলে আগামী মার্চে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী সমাপনী অনুষ্ঠান কিংবা পরবর্তী বছর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর আয়োজনে যুবরাজকে আসার আমন্ত্রণ জানান তিনি। এরপর আরেকটি খবর এসছে, জামিন পেলেন ডাক্তার মামুন। আমরা জানি যে পুলিশ কর্মকর্তা আনিসুল করিম হত্যা মামলায় গ্রেপ্তার জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের রেজিস্ট্রার ডাক্তার আব্দুল্লাহ মামুনকে জামিন দেওয়া হয়েছে গতকাল। তার মুক্তির দাবিতে চিকিৎসকদের বিভিন্ন সংগঠন ক্ষোভ ও বিক্ষোভ জানিয়ে আসছিল, তার প্রেক্ষিতে তাকে মুক্তি দেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। হিম হিম ভাব আরও দুদিন, যে বর্ষা এবং কুয়াশার প্রকোপে রাজধানী সহ সারা দেশে মোটামুটি একটু শীতের প্রকোপ আমরা খেয়াল করছি এবং এই হিম হিম ভাব আরও দুদিন থাকতে পারে, যদিও রোদ উঠে গেছে কিন্তু যে শৈত্যপ্রবাহ কিছুটা শুরু হয়েছে প্রকৃতিতে। দর্শক, এই ছিল bdnews24.com এর গুরুত্বপূর্ণ সংবাদগুলো। আমরা এবার চলে যাব বাংলা টিভি ওনে, দেখে নেব সেখানে কি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে।
ভূমি উন্নয়ন কর আদায়ের প্রচলিত পদ্ধতির 6 সীমাবদ্ধতা, এটি তাদের একটি বিশেষ সংবাদ। সরকার ভূমি ব্যবস্থাপনাকে পুরোপুরি ডিজিটাল প্ল্যাটফর্মে আনতে চলেছে। ভূমি ব্যবস্থাপনা নিয়ে যত দুর্নীতি এবং অনিয়ম ছিল, আমরা যতটুকু জানি সেটাও ডিজিটাল বাংলাদেশের যে পরিকল্পনা তার আওতায় আনতে চলেছে সরকার এবং ডিজিটাল প্ল্যাটফর্মেই এই ভূমি প্রচলিত পদ্ধতির 6টি সীমাবদ্ধতা এবং তাদের পরিবর্তনগুলো বিভিন্ন আঙ্গিকে হবে বলে তারা একটি বিশেষ প্রতিবেদন করেছে। পুলিশের ডোপ টেস্ট, চাকরিচ্যুত 10, সাময়িক বরখাস্ত 18, আমরা ইতিমধ্যে এটা আলোচনা করে ফেলেছি। ভ্যাকসিন না পেলে শিক্ষা প্রতিষ্ঠান খোলা কঠিন। আমরা জানি যে করোনা ভাইরাসের প্রকোপ শুরু হওয়ার পর থেকে দেশে শিক্ষা প্রতিষ্ঠান একটানা বন্ধ রয়েছে, পরীক্ষা পদ্ধতিও একেবারে বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে ভ্যাকসিন না পেলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো না খোলার ব্যাপারে মত দিয়েছে বিশেষজ্ঞরা এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা খুব বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তোবা ভ্যাকসিন না পেলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলছে না, জাতীয় কমিটি এমনই একটি ইঙ্গিত দিয়েছে। ব্রিটেনে বাংলাদেশ পাকিস্তান শান্তি বৈঠকের প্রস্তাব। মডার্না করোনা টিকার দাম কত পড়বে, এটি নিয়ে গতকালও আমরা একটি প্রতিবেদন দেখেছি। মডার্নার টিকার দাম কত, এটি ব্যয়বহুল হচ্ছে নাকি জনসাধারণ সবার ক্রয় ক্ষমতার মধ্যে থাকছে, সেটি নিয়ে একটি প্রতিবেদন এসছে। মার্কিন কোম্পানি মডার্না মূলত আমরা জানি তারা বেশ কিছুদিন থেকে করোনা ভাইরাসের টিকা নিয়ে গবেষণা চালিয়ে আসছিল। দর্শক, এই ছিল বাংলা ট্রিবিউনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো। এরপর আমার হাতে রয়েছে বাংলা নিউজ। 110 কোটি টাকার ব্যাংক ঋণ নিয়েছেন গোল্ডেন মনির। বাংলা নিউজের প্রথম এবং প্রধান শিরোনাম এটি। 90 দশকে গাউসিয়ার একটি কাপড়ের দোকানে সেলসম্যান ছিলেন মনির হোসেন ওরফে গোল্ডেন মনির। সময়ের বিবর্তনে তার যে পরিবর্তন, হুন্ডি ব্যবসা, লাগেজ ব্যবসা থেকে শুরু করে তার যে এই যে উত্থানের যে কাহিনী, সেটি নিয়েই তাদের একটি মূল প্রতিবেদন। আমরা মোটামুটি জানি যে তার এই যে একটি কাপড়ের সেলসম্যান থেকে গোল্ডম্যান হয়ে ওঠার গল্পটি নিয়ে মোটামুটি সব গণমাধ্যমগুলোই বিভিন্ন সংবাদ করেছে, আমরা জানি। এরপরে রয়েছে 11 বছর পর ঢাকা লন্ডন রুটে ফ্লাইট চালাতে চায় ব্রিটিশ এয়ারওয়েজ। টানা 11 বছর পর ঢাকা লন্ডন রুটে ফ্লাইট চালাতে ব্রিটিশ এয়ারওয়েজ সম্মত হয়েছে এবং তারা ইতিমধ্যে প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং আগামী বছর থেকে হয়তো তারা এই প্রক্রিয়াটি শুরু করবে বলে আমরা জানি। তাদের একটি বিশেষ প্রতিবেদন, স্থানীয় প্রতিবেদন, এটি জনপ্রিয় হচ্ছে পানি ফলের চা, স্বচ্ছতা এসেছে 30 শতাধিক পরিবারে। এদিকে পান্থপথে বিস্ফোরণ, তিতাসের 3 কর্মী সহ দগ্ধ 4। এটি গত রাতের সংবাদ। পান্থপথে গ্যাস লাইনের বিস্ফোরণে তিতাসের 3 কর্মী সহ দগ্ধ হয়েছেন 4 জন। এখনো হতাহতের তেমন বড় খবর পাওয়া যায়নি। এই ছিল বাংলা নিউজ 24 এর গুরুত্বপূর্ণ সংবাদগুলো। এবার আমরা চলে যাব মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল newsnow24.com এ, দেখে নেব সেখানে গুরুত্বপূর্ণ সংবাদগুলো।
তাদের প্রধান শিরোনাম, করোনায় মৃত্যু 14 লাখ ছুঁই ছুঁই। আমরা জানি যে করোনা সেকেন্ড ওয়েভ চলছে, সেখানে করোনার তাণ্ডব খুব ভয়াবহভাবে শুরু হয়েছে। গত 24 ঘন্টায় করোনা নতুন করে মৃত্যু হয়েছে 7,409 জনের এবং একই সময় নতুন করে আক্রান্ত হয়েছেন 4,79,000-এর বেশি মানুষ। এবং নতুন করে বিভিন্ন দেশে, বিশ্বের বেশ কয়েকটি দেশে নতুন করে বিধিনিষেধ আরোপ করেছে কর্তৃপক্ষ। সোমবার সকাল পর্যন্ত বিশ্বে করোনায় মোট আক্রান্তের সংখ্যা 5,89,00,000, অর্থাৎ প্রায় 6 লাখের কাছাকাছি, এবং মৃত্যু 13,93,00,000, অর্থাৎ 14 লাখের কাছাকাছি। আমাদের জন্য এটি অবশ্যই হতাশার খবর, কারণ করোনার মনে করা হয়েছিল প্রায় বছর ঘুরে হয়তো করোনার তাণ্ডবটি কমে যাবে এবং শীত আসতে না আসতে প্রতিটি দেশে শীতের করোনার প্রকোপ বেড়ে গেছে এবং শীত এবং ধুলোর কারণে করোনা আরও বাড়তে পারে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। আমেরিকার নির্বাচনী ব্যবস্থায় ত্রুটি জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। আমরা জানি যে আমেরিকার যে মার্কিন নির্বাচন নিয়ে পুতিন এতদিন মুখ না খুললেও তিনি সরাসরি আমেরিকার নির্বাচনী ব্যবস্থায় ত্রুটি রয়েছে বলে তার একটি বিবৃতি দিয়েছেন। এদিকে লিকেজ মেরামতের সময় তিতাসের 3 কর্মী দগ্ধ। আমরা জেনেছি 3 কর্মী সহ মোট 4 জনের দগ্ধ হওয়ার খবর আমরা পেয়েছি। দর্শক, এই ছিল মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল নিউজনাউর গুরুত্বপূর্ণ সংবাদগুলো। আমরা এবার চলে যাব জাগো নিউজে, দেখবো সেখানে গুরুত্বপূর্ণ সংবাদ কি কি রয়েছে। বাধ্যতামূলক হচ্ছে সরকারি ভবনের বীমা। তাদের একটি বিশেষ প্রতিবেদন, বহুতল ভবন বীমার আওতায় আনতে তোলপাড় শুরু করেছে বীমা খাতের নিয়ন্ত্রক সংস্থা বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে সরকারের প্রতিটি ভবন বীমার আওতায় আনার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে তারা নিয়ে গেছে। এদিকে ডিসেম্বরের প্রথম ভ্যাকসিন পেতে পারেন আমেরিকানরা, আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। সম্ভাব্যতা যাচাই ছাড়াই পাশ হতে যাচ্ছে ইসির 1809টি প্রকল্প। মিয়ানমারের বাড়িতে ঢুকে সুচির দলের এমপিকে গুলি করে হত্যা। সর্বশেষ নির্বাচনে সুচি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভের পর তার এক এমপিকে বাড়িতে ঢুকে হত্যার খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের নির্বাচনী ব্যবস্থায় ত্রুটি আছে জানাচ্ছেন পুতিন, এটি আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। প্রথম ধাপে 25 পৌরসভায় ভোট হচ্ছে আগামী 28 ডিসেম্বরে। করোনা ভাইরাসের মধ্যেই প্রথম ধাপে 25টি পৌরসভায় ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। চলেই গেলেন কিংবদন্তি ফুটবলার বাদল রায়। আমরা গতকাল জেনেছি ক্যান্সারের সাথে লড়াই করে অবশেষে বাদল রায়ের মৃত্যু হয়েছে গতকাল বিকেলে। দর্শক, এই ছিল জাগো নিউজ 24 এর গুরুত্বপূর্ণ সংবাদগুলো। আমরা এবার চলে যাব রাইজিং বিডিতে, দেখে নেব সেখানে কি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে।
বেড়েছে চাল, তেল, পেঁয়াজ, আলুর দাম, জড়িতদের বিরুদ্ধে হার্ডলাইনে গেছে সরকার। আমরা জানি যে বেশ কিছুদিন থেকেই পেঁয়াজ এবং আলুর দাম যে লাফিয়ে লাফিয়ে বাড়ছিল, বেশ খুব প্রতিযোগিতা করে সেটি এখনো বাজারে চালু রয়েছে এবং শীত আসতে আসতে বিভিন্ন সবজি কাঁচা বাজারে দাম অনেক বেড়ে গেছে এবং সে সাথে পাল্লা দিয়ে বাড়ছে চালের দাম। এই অবস্থায় রাজধানীতে সব ধরনের চালের দাম কেজিতে বেড়েছে 2 থেকে 4 টাকা। পেঁয়াজ আলুতে অন্তত 10 থেকে 20 টাকা বেড়েছে বলে জানিয়েছেন পাইকারি ও খুচরা বিক্রেতারা। আর তেলের দাম বাড়ার পেছনে ব্যবসায়ীরা বিশ্ববাজারে দাম বাড়ার অজুহাত দেখালেও চাল আলুর দাম বাড়ার কোনো যৌক্তিক কারণ আপাতত নেই। এদিকে সরকারের পক্ষ থেকে সরকার জানাচ্ছে, যারা কৃত্রিম সংকট তৈরি করে বাজার অস্থিতিশীল করছে তাদের বিরুদ্ধে বাজার মনিটরিং করে জরিমানা সহ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে চাল আমদানির সিদ্ধান্ত এখনো চালু রয়েছে, আগামী সপ্তাহ থেকে এটি আরো কার্যকর করা হবে এবং এই অর্থ বছরে 3 লাখ টন আমদানির সিদ্ধান্তের কথা সরকার আগেই জানিয়েছিল। মার্কিন অর্থনীতি নীতিকে ধ্বংস করতে জলবায়ু চুক্তি। বাইডেনের যে জলবায়ু চুক্তির কথা বাইডেন আনুষ্ঠানিকভাবে তার কর্মপরিকল্পনায় ঘোষণা করেছিল, তার বিরুদ্ধে ট্রাম্প বলেছে যে মার্কিন অর্থনীতিকে ধ্বংস করতেই এই জলবায়ু চুক্তির সিদ্ধান্ত নিয়েছেন জো বাইডেন। এটি একটি পাল্টা বক্তব্য বলা যায়। কোভিড গাইডলাইন অমান্য করায় দিল্লিতে 2 মার্কেট বন্ধ ঘোষণা। এদিকে সেই লেস্টারের বিপক্ষে রেকর্ড গড়ল লিভারপুল। দর্শক, এই ছিল রাইজিং বিডির গুরুত্বপূর্ণ সংবাদগুলো। আর আমার হাতেও ছিল আজকের সর্বশেষ আয়োজন এগুলোই। আগামী পর্ব দেখতে চোখ রাখুন বা newsnow24.com এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।